আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি আলু ভর্তার একটু রেসিপি নিয়ে। আমরা অনেকভাবে আলু ভর্তা করতে পারি, তবে আমি আজকে যে রেসিপিটি দেখাবো এভাবে যদি আপনারা আলু ভর্তা করেন তাহলে কিন্তু ভর্তাটি খেতে অনেক বেশি মজাদার হবে। তো চলুন দেখা যাক। এখানে আমি ছয়টি আলুকে খুব ভালোভাবে ধুয়ে কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ করবার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি। সিদ্ধ করার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। আপনারা যদি যে কোনো কিছু সিদ্ধ করার সময় অল্প পরিমাণ লবণ ব্যবহার করেন তাহলে কিন্তু সিদ্ধটি খুব সহজেই হয়ে যাবে। এবার আলুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি তুলে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াই খুব ভালোভাবে গরম হলে এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের চারটি পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলোকে আমি বাদামি করে ভেজে নিব। অন্য একটি পাত্রে আমি ছয় সাতটি শুকনা মরিচকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে বাদামি রং আনা অবধি ভাজতে হবে। আমার সমস্ত উপকরণ রেডি করা শেষ। এবার চলুন ভর্তা করা যাক। এবার আমি এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটি ভেজে নেওয়া শুকনা মরিচ। মরিচগুলো ভেজে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে মরিচগুলো মচমচে হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি আপনারা অপশনাল হিসেবে ব্যবহার করতে পারেন, এটি দিলে এর টেস্ট একটু ভালো আসবে, তবে যদি না পান তাহলে না দিলেও চলবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো সরিষার তেল।
এই সমস্ত উপকরণ দিয়ে মশলাটিকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে মরিচগুলো ডলে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন খুব ভালোভাবে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে নেওয়া সেই আলুগুলো। আলুগুলোকে আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভর্তাটি কিন্তু মাখার উপর অনেকটা স্বাদ বৃদ্ধি হয়। আপনারা যত ভালোভাবে মাখবেন, যত মায়া দিয়ে মাখবেন, যত যত্ন করে মাখবেন, ভর্তার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। এবার আমি খুব সুন্দর করে ভর্তাটি করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের এই নতুন নতুন কমেন্টসই কিন্তু আমাকে ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। আলুর এই ভর্তাটি কিন্তু খেতে খুবই মজার। এটি আপনারা পান্তা ভাত, গরম গরম সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। ভর্তাটি খেতে খুবই মজার হয়েছিল। Thanks for watching my video.